আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার অতি পুরনো। নির্বাচন আসলে মাথায় হিজাব পরা, হাতে তসবি নেয়া, ঘন ঘন মসজিদে যাওয়া, আর যে সমস্ত মানুষ যদি ধাক্কা দিয়ে আপনি কাউকে ফেলে দেন এবং কোনো কারণে যে সমস্ত মানুষ পশ্চিম দিকে পড়ে গেছে, তো কাবা শরীফ পশ্চিম সম্পর্কে যাদের এত বিদ্বেষ, এতটা ধর্মনিরপেক্ষ যে পশ্চিম দিকে পড়ে যাওয়ার পরে সে ঘুরে তার শরীর এবং মন মোতোয়াজ্জ করে ফেলে পূর্ব দিকে বা উত্তর দিকে, দক্ষিণ দিকে, কিন্তু পশ্চিম দিকে তারা পড়ে থাকবে না। এরকম কাবা বিদ্বেষী যারা লোকজন, আল্লাহ বিদ্বেষী যারা লোকজন, আল্লাহ রাসূলের যারা শত্রু, নির্বাচন আসলে তারা বিরাট একটা জুব্বা গায়ে লাগায়, মাথায় একটা টুপি পরে, এরপর যাকে পায় তাকেই আসসালামু আলাইকুম কুলাকুলি মুসাফা করা। এই যে ভণ্ডামি, এই ভণ্ডামি আমাদের রাজনীতির ময়দানের অতি পুরনো দৃশ্য। বিভিন্ন সময়ে এটা চলেছে। আর দু হাজার ছাব্বিশ সনে এসে জানুয়ারি মাসে এই যে নির্বাচন চলছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে ধর্মের ব্যবহার সর্বাধিক। এবং এই ধর্ম নিয়ে এবং ধর্মীয় রাজনীতি নিয়ে যে অনাসৃষ্টি তৈরি হয়েছে বাংলাদেশে, এক পক্ষ অন্য পক্ষকে কাফের, মুনাফেক, বেঈমান, বিশ্বাসঘাতক, লম্পট ইত্যাদি কথাবার্তা বলার চেষ্টা করছে। কারা বলছে, কাদেরকে বলছে আপনারা খুব ভালো করে জানেন। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে একটা গ্রুপ রয়েছে, মাজারপন্থী একটা গ্রুপ, বিশাল বিশাল পেট, এক একটা দেখতে মানে যাকে বলা হয় কি বলবো হাতির মতো, চোখ ছোট ছোট, জনগণের খাবার খেয়ে এমন পেট করে ফেলছে, মানে এদের শরীরের আর পেটের যন্ত্রণা এদের চোখ আর ঠোঁট এই দুটো দেখা যায় না। এই ধরনের মাজারপন্থী যারা লোকজন রয়েছেন, এদের মধ্যে আবার বেশ কয়েকজন বক্তা রয়েছেন, গলা বেশ চওড়া গলা, উচ্চ স্বরে কথা বলে, অহংকারী, উদ্যত। কারো কারো নামের পিছনে খাব্বাসি, তাব্বাসি, তারপর শেষে দীর্ঘিকার দেওয়া, জিহাদি, ফিহাদি, টিহাদি, এরকম জিনিস দিয়ে মানে নিজেদের যে ছাল সুরত এগুলো তারা বাড়িয়ে তোলে। এরপর গরমের মধ্যে বিরাট একটা মোটা জুব্বা তারা পরে, মনে হয় যেন কাবা শরীফের গিলাপ পরে আছে, লম্বা একটা টুপি, কিস্তি টুপি, মানে যাদেরকে আরো এক হাত লম্বা দেখায়, গাল দুটো থল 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 করে, বিরাট চশমা, তারপরে জুতা এরকম চোখা একটা জুতা, নবাব সিরাজউদ্দৌলার মতো চোখা একটা জুতা পরে বিরাট একটা চেয়ারে বসে প্রথমে যে কাজ, জামাত যারা করে কাফের কাফের কাফের, এই শব্দ আমরা শুনে আসছি।
জামাত অবশ্য এই সমস্ত ব্যাপারে কখনো প্রতিক্রিয়া দেখায়নি। তারা গত সতেরো মাসে যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটি হলো তাদের কর্মী এবং সমর্থকরা এরকম অনেক মাজার ভেঙে চুরমার করে দিয়েছে, অনেক এরকম ভাবের পাগলকে আচ্ছা মতো ধুলাই দিয়েছে, অনেকের ভুঁড়ি গালায় দিয়েছে। বুঝতে পারছেন ঘটনাটা? এই কাজগুলো এই গত সতেরো মাসে হয়েছে। এর বাইরে বাংলাদেশে যে সকল মানে মোটামুটি রেসপেক্টেড, যাদের প্রচুর মানে আগে যাদেরকে বললাম তারা হলো ওই যে জলহস্তি, মানে যাদের কোনো রেসপেক্ট নাই, কিন্তু কতগুলো অন্ধ ভক্ত ঠক্ত নিয়ে তারা প্রতিপক্ষকে কাফের বানায়, আর কাফের বানিয়ে নিজেরা অলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ সেজে তারা দুই হাতে টাকা উপার্জন করবে। কোনো ইনকাম ট্যাক্স নাই, কোনো বৈধ আয় রোজগার নেই, কোনো হালাল নেই, হারাম নেই, টাকা দিলেই হইল, সঙ্গে সঙ্গে পকেটে ভরবে আর পেটে ভরবে, এই অবস্থা। তো এই গ্রুপটার বাইরে আর একটা গ্রুপ আছে যারা ভালো ভালো মাদ্রাসা চালান, মসজিদ চালান, ইসলামী রাজনীতি করেন এবং তাদের একটা পারিবারিক ঐতিহ্য রয়েছে, যেমন চরমোনাই পীর সাহেব, আটরশি পীর সাহেব। তো তাদের সঙ্গেও জামাতের একটা রাজনৈতিক মতপার্থক্য রয়েছে, যেটি স্পষ্ট এবং শালীনতার মধ্যে, মোটামুটি শালীনতার মধ্যে তারাও একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করেন, কিন্তু জামাত এখানে টেকনিক্যালি কারো বিরুদ্ধে এভাবে কথা বলেন না। কিন্তু চরমোনাই বা অন্যান্য যারা লোকজন রয়েছেন তারা জামাতের ইমান আকিদা এগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন এবং অনেক কথাগুলো আপত্তিকর বটে, কিন্তু ওই যে আগের যে কুমির শ্রেণী আছে বা আগের যে জলহস্তি গ্রুপ আছে ওদের মতো না। তো এইভাবে ধর্ম নিয়ে আমাদের দেশে বিভিন্ন সময় রাজনীতি হয়েছে। এই রাজনীতির সঙ্গে সঙ্গে অনেক উত্তেজনা ছড়িয়েছে এবং সেটি গত সতেরো মাসে হঠাৎ করে দেখা গেল একটা র্যাডিক্যাল চেঞ্জ এসছে। সেই চেঞ্জ হলো ইসলামী দলগুলো, বিশেষ করে ওই আগের যে গাম্বুস শ্রেণী আছে সেগুলো ছাড়া মোটামুটি সহনশীল বিভিন্ন পথের, মতের, মতাদর্শের যারা লোকজন রয়েছেন তারা কি করলো, এক মঞ্চে উঠে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে উঠিয়ে তারা ভোটের বাক্সকে একত্র করার চেষ্টা করলো। এবং আমরা যখন এরকম সকল ইসলামপন্থীদের একটা মহাসম্মিলন আমরা দেখেছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে, অনুষ্ঠানটি মূলত চরমোনাই পীর সাহেবের ছিল, কিন্তু সেখানে সবাই অংশগ্রহণ করেছিল। এখানে আরও অনেকে গিয়েছিল, গণ অধিকার পরিষদে গিয়েছিল, এবি পার্টিও গিয়েছিল এবং তখন ধরে নেওয়া হয়েছিল যে এরাই হয়তো সম্ভবত সামনে ক্ষমতায় আসবে এবং তাদের ঐক্যকে বিএনপি ভয় পেয়েছিল, তাদের ঐক্যকে আওয়ামী লীগও ভয় পেয়েছিল এবং ভারত তো থলথল করে কাঁপা শুরু করেছিল, কিন্তু সেই ঐক্যটা থাকেনি, সেই ঐক্যটা থাকেনি। কিন্তু ওই যে এখন তারা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে চলে গেছে। চলে যাওয়ার ফলে ওই যে ধর্মকেন্দ্রিক যে রাজনীতি এবং ধর্মকেন্দ্রিক যে ন্যারেটিভগুলো, এই ধর্মকেন্দ্রিক ন্যারেটিভগুলো এই মুহূর্তে রাজনীতিতে যারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে মানে রীতিমতো কাদা ছোঁয়াছুঁয়ি হচ্ছে। যেহেতু এখন জামাতের প্রতিদ্বন্দ্বী হেফাজত নয়, জামাতের প্রতিদ্বন্দ্বী চরমোনাই নয়, বা চরমোনাইয়ের প্রতিদ্বন্দ্বী বিএনপি নয়, বা চরমোনাইয়ের প্রতিদ্বন্দ্বী জামাত নয়, ফলে নির্বাচনের মাঠের সমস্ত বিরোধগুলো, ধর্মীয় বিরোধগুলো, ধর্মীয় ন্যারেটিভগুলো, এগুলো থেকে জামাতের যারা চিরায়ত শত্রু, যারা জানে যে জামাতকে কোন পয়েন্টে আঘাত করতে হবে, জামাতের কোন আকীদা, কোন তাফসির, কোন উচ্চারণ, কোন অঙ্গভঙ্গি, এগুলো নিয়ে জামাতকে খোঁটা দিলে জামাতের মুখ বন্ধ হয়ে যাবে, ওই গ্রুপগুলো এখন রাজনীতির ময়দানে ফোর্থ গ্রেডে চলে গেছে। তারা এখন ইয়ানফসি ইয়ানফসি, কি করলাম, কি হলো, কি হলো, কি হবে। বরং জামাতের যে এখন উত্থান বা রাষ্ট্র ক্ষমতায় জামাত বসে পড়ার যে একটা গুঞ্জন চারিদিকে শোনা যাচ্ছে, এতে করে তাদের যারা প্রতিপক্ষ তারা চিন্তা করছে, ও মাই গড, যদি জামাত ক্ষমতায় আসে, আগে তো ওই যে মাজার বা বাবরি চলোওয়ালা এদেরকে বাঁশডলা দিয়েছে, এখন জামাত যদি তাদের আকীদা নিয়ে, তাদের তৌহিদি আকীদা নিয়ে, তাদের সেই মওদুদি আকীদা নিয়ে, তাদের সিলসিলা নিয়ে, তাদের সেই যে ওহাবি সিলসিলা, অনেকে তাদেরকে দায়েশও বলে, সেই দায়েশের সিলসিলা নিয়ে যদি তারা ক্ষমতায় আসে, আমাদের তো মোটামুটি ব্যবসা বাণিজ্য, রাজনীতি, তারপরে দাওয়াত, মাহফিল ঠাহফিল, এগুলো সব যে কি হবে আল্লাহই জানে। ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি, লা ইলাহা ইল্লাল্লাহ, দিনের মালিক তুই আল্লাহ, এগুলো একটা চলছে। মানে জামাতের যারা মূল প্রতিদ্বন্দ্বী ছিল এই নির্বাচনের আগে তাদের মধ্যে। আর অন্যদিকে জামাত যেটা হয়ে গেছে সেটা হলো তারা খুব খুশি, তারা খুব খুশি এই কারণে যে ধর্মীয় যে ন্যারেটিভগুলো এগুলো এককভাবে তারা ওন করছে, ওন করে তারা এই ধর্মীয় ন্যারেটিভগুলো এখন বিএনপির বিরুদ্ধে তারা প্রচার করছে। বিএনপি এগুলোকে আবার জবাব দিচ্ছে, কিন্তু জবাবটা আসলে আমরা যারা সাধারণ আমজনতা তারা গ্রহণ করছে। যেমন জান্নাতের টিকিট, ভেস্তে যাওয়া, বিড়ি খেলে, বিড়ি খেয়ে যদি একটা সুখ টান দেয়, সুখ টান দেওয়ার পরেও যদি জামাতের দাঁড়িপাল্লায় ভোট দেয়, এর কারণে আল্লাহর গুনাহ মাফ হতে পারে। তারপর অন্যান্য যে সকল কথা, সে সকল কথাই কিন্তু জামাত যাদেরকে উদ্দেশ্য করে বলছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক, মানে দরিদ্র অভাবী যারা শ্রেণী আছে তাদের মধ্যে কিন্তু এটা নিদারুণভাবে প্রতিক্রিয়া তৈরি করেছে। জামাত যে পলিসিগুলো তৈরি করেছে, যেমন ধরুন তারা এক কোটি লোককে টার্গেট করেছে।
তো এক কোটি লোককে যদি টার্গেট করে আর সেই এক কোটি লোকের প্রত্যেককে যদি এক হাজার করে টাকা দেয়, তাহলে তাদের বাজেটে কত টাকা লাগলো? মাত্র এক হাজার কোটি টাকা। জামাতের জন্য এক হাজার কোটি টাকা কোনো টাকা বলেন তো? এক হাজার কোটি টাকা তো এক নাবিল গ্রুপই তাদেরকে দিতে পারে। ইসলামী ব্যাংকের একটা সিআর মানে সিএসআর থেকে তারা এই টাকাটা পেতে পারে। তুরস্ক তাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে পারে। পাকিস্তান একটা মরাধরা পার্টি, তারাও এই বিপদের সময় তাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে পারে। তা আমি বললাম মাত্র এই এক হাজার কোটি টাকা। সে এক হাজার কোটি টাকার মধ্যে তারা কি করলো, এক কোটি লোকের টার্গেট করলো, পঞ্চাশ লাখ মহিলা বিকাশে তাদেরকে টাকা দিল। আল্লাহর হস্তে দোয়া চাই, খাস করে এই টাকাটা নেন, আপনার চিকিৎসা খান, দুটো ডালমন্দ খান, আমাদের জন্য একটু দোয়া করবেন, আর তো কিছু বলার দরকার নাই। তারা দশ লাখ রিক্সাওয়ালাকে ভাড়া করলো এক হাজার করে, যে আপনি সারাদিন কত ইনকাম করেন, যে স্যার বা হুজুর এক হাজার টাকা। তা আজকের দিন আপনি শুধুমাত্র টানবেন, লোকজন টানবেন, আর আপনি এই কথাগুলো বলবেন, বিএনপিকে তো আগে ভোট দিয়েছি, আওয়ামী লীগকে দিয়েছি, এরশাদকে দেখেছি, এখন এবার একটু জামাতকে দেখি, আমরা গরিব মানুষ, আমাদের তো আর এত পাওনা কাজ ঠাওনা কিছু নেই, একটা ভোট দিয়ে যদি একটু আল্লাহর রহমত পাওয়া যায়, বরকত পাওয়া যায়, বা দলটাকে দেখা যায়, দেখি না। তো এই কথা যখন একজন রিক্সাওয়ালার মুখ থেকে শুনে, তখন মানুষের মন নরম হয়ে যায়। তো এই জিনিসগুলো জামাত করছে, তারা কোরআন শরীফ দিচ্ছে, জায়নামাজ দিচ্ছে, তসবি দিচ্ছে, আতর দিচ্ছে, মানে যেখানে মানুষের কাছে যাচ্ছে কিছু একটা জিনিস তারা করছে, কাউকে জড়িয়ে ধরছে, কাউকে হ্যান্ডশেক করছে, কাউকে খাওয়াচ্ছে, কারো বাড়িতে গিয়ে খাচ্ছে। এসব মিলিয়ে জামাতের নাইনটি পার্সেন্ট যে প্রচার এবং প্রোপাগান্ডা, সেটার সঙ্গে অর্থ, সেটার সঙ্গে উপহার, সেটার সঙ্গে কৌশল, এবং সেটার সঙ্গে মানে যাকে বলা হয় কোরআন এবং হাদিস, বই পুস্তক জড়িত। ফলে যারা প্রার্থী আছেন তারা মাঠে হাড়ে হাড়ে টের পাচ্ছেন এবং অনেকেই মেজাজ হারাচ্ছেন। মানে জামাতের এই কর্মকাণ্ড, তারা তো ঠিক সেম কাজটি এখন চেষ্টা করলেও পারবেন না। তো কি হলো, জামাতের এই যে কর্মকাণ্ড, ধর্মীয় কর্মকাণ্ড, এটার এগেনস্টে আবার যেহেতু মাঠে বিএনপি আছে, তারাও জামাতের বিরুদ্ধে যে ধর্মের যে ন্যারেটিভগুলো সেইগুলো তারা প্রয়োগ করার চেষ্টা করছে। কিন্তু ধরেন চরমোনাই যেভাবে টু the পয়েন্টে কোরআনের একটা আয়াত উচ্চারণ করে, হাদিসের একটা ব্যাখ্যা দিয়ে যেভাবে সুন্দর করে জামাতকে ঘায়েল করতে পারবে এবং যেটার উত্তর জামাত দিতে পারবে না, সেটা তো বিএনপির পক্ষে সম্ভব না। বিএনপিকে যদি বলা হয় আপনি শুদ্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলেন, বিএনপির নাইনটি পার্সেন্ট লোকজনের দেখবেন ওজু নষ্ট হয়ে গেছে।
বিএনপিকে যদি বলেন যে আপনি একটু ভালো করে বলেন তো, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু, ভালো করে বলেন তো, কেউ বলতে পারবে না। যে দেখেন, তাদেরকে যদি বলেন যে আচ্ছা বলেন তো, এই যে আমরা তো কথায় কথায় বলি মাদ্দা জিল্লুহুল আলী, এটার অর্থ কি? দেখেন তো কয়জনে বলতে পারে। তো এই ইসলামী যে পরিভাষাগুলো, এগুলো জামাতের যারা চিরায়ত প্রতিপক্ষ তারা বলতে পারে, কিন্তু বিএনপি পারে না। বিএনপি শুনছে, শুনে যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে জামাতের লোকজনের খুব মেজাজ গরম হচ্ছে, আবার তারা মনে মনে হাসছে যে এইভাবে তার আসলে হবে না। তো এরই ধারাবাহিকতায় বিএনপির পক্ষ থেকে জামাত সম্পর্কে যেমন অভিযোগগুলো তোলা হয়েছে, গুপ্ত সংগঠন, তো গুপ্ত সংগঠন পালিয়েছিল, তারপরে রাতের ভোট করার চক্রান্ত করছে, এই ধরনের কথাবার্তাগুলো জামাত বলার চেষ্টা করছেন যে আমরা গুপ্ত থাকছি, যা থাকছি, আমরা তো দেশের মধ্যে থাকছি, আমরা তো লন্ডনে গিয়ে থাকিনি। আপনি তো সতেরো বছর লন্ডনে গিয়ে থাকছেন, আর এখন এই বাংলাদেশে এই সময়টাতে এসে আপনি বসন্তের কোকিল হয়েছেন, বসন্তের কোকিল হয়ে ডাকছেন কু কু কু, এই যে কু কু করে ডাকছেন, এই কথা স্বয়ং জামাতের আমির বলছেন সরাসরি তারেক রহমানকে উদ্দেশ্য করে। এখন কি বলবেন বলেন? আচ্ছা, জামাতকে তারা বলার চেষ্টা করছে এটা একটা মুনাফেকের দল, মুখ দিয়ে যা বলে অন্তর দিয়ে তা বিশ্বাস করে না, গুপ্তচর। আওয়ামী লীগের মধ্যে এরা লুকিয়েছিল, এরা ভারতের সাথে গোপনে গোপনে লুকিয়েছিল। জামাতও ছাড়ার কথা না, তারা যেটা বলছে ভালো কথা, আমরা তো লুকিয়েছিলাম, কিন্তু আমরা তো চাঁদাবাজি করিনি, আমরা তো ডাকাতি করিনি, ব্যাংক লুট করিনি, আমরা সেই দুর্নীতির জন্য মার খাইনি, ছেঁচা খাইনি, গুঁতো খাইনি, লোকজন আমাদেরকে ধাওয়া দেয়নি, আমরা তো আমাদের মতো করে আছি। ফলে কি হলো, পুরো নির্বাচনের মাঠে যে ন্যারেটিভগুলো তৈরি হয়েছে সেই ন্যারেটিভে ঘুরে ফিরে আবার সেই ধর্মীয় রাজনীতি, ধর্মীয় বিষয়াদি চলে আসে। এবং এর মধ্যে তারেক রহমান সাহেবের একটা বক্তব্য জামাতের মাথা খারাপ করে দিয়েছে। এখন এটি নিয়ে জামাত নানা ন্যারেটিভ তৈরি করেছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করবো না। যেটি তারেক রহমান সাহেব বলার চেষ্টা করছেন যে আপনারা তো জানেন যে এই পৃথিবীতে মানুষের মধ্যে যারা